ছিন্ন এই দ্বীপবাস যেন অন্তহীন এক বন্দি জীবন। কতকাল হলো এই বসবাস যেন পাথরের মতো নির্জন। চারিদিকে শুধু বিরোধের স্মৃতি তরঙ্গিত গর্জন। মনে পড়ে তবু বহু দূরে সেই ঝাপসা মুখ, বালা, কৈশোর, যৌবন। কবেকার বিস্তৃত দিনে ভাসিয়েছিলাম এক ভাঙা মনে একটি শূন্য ডিঙি অজানা নিরুদ্দেশ পানে। তার বুকে তুমি আমি অভিমানী দুটি হৃদয়, সর্বস্ব বিলিয়ে যারা সংসারে ব্রাত্য বিসময়। কত কাল হয়ে গেল সেসব, তবুও ধূসর স্মৃতির ভিতরে মাঝে মাঝে রক্ত ঝরায় এই বসবাসে এত দূরে। দুঃখ পাথর এই নিঃসঙ্গ দিন, নির্জন দ্বীপবাস, দুজনে তবু ক্ষণে ক্ষণে করি কলহে পরবাস। ভালো তো লাগে না এই জনহীন নির্জন চরাচর, কেন যে স্বেচ্ছায় এই নির্বাসনে বেঁধেছি তাসের ঘর। কে যে কখন চলে যাব ভেসে নিঃসঙ্গ একা একা। তারপর দুজনের কোনো একজনে মৃত্যুর প্রতীক্ষায় থাকা। তার চেয়ে চলো যাই, আবার চেষ্টা করি সেই চেনা মুখ, প্রিয় স্বর যদি ফেরাতে পারি। আমাদের বুকে যেটুকু প্রেম আছে এখনো এই দ্বীপবাসে অনায়াসে তাদের ঢেলে দিতে পারি সবটুকু ভালোবেসে।